হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আছি রোমানিয়া থেকে, প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে আমি কথা বলবো, বাংলাদেশি কিছু ভাই আছে অনেকদিন যাবত ইউরোপে আসার চেষ্টা করতেছে, আসতে পারতেছে না, সে বিষয়ে কিছু কথা বলবো। তো অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা যারা আজকে ইউরোপে আসার জন্য অনেক দিন ধরে ঘুরতেছেন, বাংলাদেশ থেকে আসতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো মূল কথায় আসি এখন। আমি ইদানিং অনেকজনই দেখতেছি, আমি যেহেতু ইউটিউবে নিয়মিত ভিডিও বানিয়ে, অনেকজন আমাকে কমেন্ট করে, বলতেছে অনেক চেষ্টা করতেছে, ইউরোপে আসতে পারতেছে না বা ঢুকতে পারতেছে না, কারণ বাংলাদেশে কোনো এম্বাসি নাই। আগে যেহেতু ইন্ডিয়া গিয়ে ইন্টারভিউ দিত, দিয়ে অনেক সহজে আসতে পারতো। এখন যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা ঝামেলা চলতেছে, সে কারণে তেমনভাবে ভিসা পায় না, বা দু একটা জন অনেক টাকার মাধ্যমে ভিসা পেলেও ইন্ডিয়া গিয়ে ইন্টারভিউ দিলেও 100-র মধ্যে 10-15 জনেই সফল হতে পারে, আর বাকিরা পারে না। তারা অনেক আফসোস বা হতাশ হয়ে রয়েছেন। তারা অনেকেই আসার জন্য অনেকই আগ্রহ দেখাচ্ছেন, কিন্তু আসতে পারতেছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকে আছে ইতালি বছরকার বছর ঘুরতেছে, 2 বছর 3 বছর ধরে ইতালি ঘুরতেছে, ইতালি কাগজ জমা দেওয়ার পর হতেছে না। অনেকে আছে পোল্যান্ডে কাগজ জমা দিছে, ঘুরতেছে, হইতেছে না। অনেকে আছে ক্রোয়েশিয়া জমা দিয়েছেন, আসতে পারতেছে না, হাঙ্গেরি জমা দিয়েছেন, আসতে পারতেছে না। এমনকি রোমানিয়া, বুলগেরিয়া, এই দুই দেশ তো বর্তমান ফেমাস, এই দুই দেশেও আপনারা অনেকেই জমা দিয়েছেন, আসতে পারতেছেন না, অনেক দিন হয়ে গেছে, 10 মাস, 11 মাস বা 15 মাস বা 2 বছর। তাদেরকে কিছু সাজেশন দেব। আপনারা যদি বাংলাদেশ থেকে, যেহেতু এখন এম্বাসি নাই বাংলাদেশে বা ইন্ডিয়া যাওয়া একটু কঠিন হয়ে গেছে, এই জন্য আপনারা চেষ্টা করেন কিছুদিন ধৈর্য ধরতে। কারণ দেখেন, আর 6 মাস কি 1 বছর এরকম ধৈর্য ধরেন, কারণ বাংলাদেশে এম্বাসি হওয়ার কথা, আর রোমানিয়া, বুলগেরিয়া, পোল্যান্ড এই এম্বাসিগুলো সরাসরি বাংলাদেশে বসার কথা। তো আপনারা কিছুদিন ধৈর্য ধরেন, যদি ধৈর্য ধরতে পারেন, যদি বাংলাদেশে ডক্টর ইউনূস এম্বাসি যেভাবে হোক নিয়ে যেতে পারে, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তো আপনারা হতাশ হবেন না, যারাই আছেন কিছুদিন ধৈর্য ধরেন। আর একটা কাজ করতে পারেন, যারা অনেক দিন ধরে ঘুরতেছেন, হইতেছে না, হইতেছে না, আমি তাদেরকে সাজেস্ট করব তারা মিডল ইস্টে যে কোনো দেশে ঢুকে যেত। কারণ মিডল ইস্টে যদি আপনি একবার আসতে পারেন বা 2-1 বছর থাকতে পারেন, তাহলে আপনি ইজিলি অন্য যে কোনো দেশে, যেমন বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, এই দেশগুলোর মধ্যে আবেদন করতে পারবেন। মিডল ইস্টে থেকে, যেমন Malaysia, Dubai, Saudi Arab, Kuwait, Qatar, Iran, Iraq, এসব দেশ থেকে আপনারা ইজিলি আসতে পারবেন। আপনারা যারাই বাংলাদেশ থেকে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, হইতেছে না ইউরোপের কোনো দেশে, তো আপনারা পারলে কিছুদিন ওয়েট করেন। যদি আপনাদের ওয়েট করা সম্ভব না হয়, অনেক সময় ব্যয় করে ফেলছেন, তাহলে আপনাদের আমি একটাই সাজেস্ট করব, আপনারা মিডল ইস্টে ঢুকে যান। মিডল ইস্টে থেকে 2-1 বছর কাজ করার পর আপনারা ইজিলি আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে আসতে পারবেন। তো যেমন এখনই অনেক মিডল ইস্ট থেকে অনেক বাংলাদেশি এখন ইউরোপে আসতেছে। এখন আমরা এসেছি, আমরা আসার পর অনেক মানুষ আইছে। আর যারা কিছু মানে যে বাংলাদেশে কিছু মানুষ আছে 10 লাখ 12 লাখ টাকা জোগাড় করা সম্ভব না, আপনারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন। তো আপনারা সরাসরি বাংলাদেশ থেকে ইউরোপ আসতে পারবেন না, যেহেতু টাকা পরিমাণটা একটু বেশি। তো আপনারা একটা কাজ করবেন, 4 লাখ 5 লাখ টাকা দিয়ে মিডল ইস্টে ঢুকে যাবেন। মিডল ইস্টে ঢুকে থাকা 2-3 মাস চোখ বন্ধ করে কাজ করবেন। কাজ করার পর যখন আপনি কিছু টাকা পয়সা হবে, তখন আপনি মিডল ইস্টের থেকে খুব সহজে ইউরোপে আসতে পারবেন। তো বাংলাদেশ থেকে আপনি ইউরোপে আসতে 10 থেকে ধরেন 15 থেকে 20 লাখ টাকা খরচ হয়। তাহলে আপনি মিডল ইস্টে যে কোনো দেশ থেকে যদি ইউরোপে আসেন, তাহলে আপনার খরচ হবে ধরেন 8 থেকে 12 লাখ টাকা। তো আপনাদের অনেক টাকা সেভ হবে। আর বাংলাদেশ থেকে প্রচুর সময় লাগবে। আপনি যদি মিডল ইস্টে যে কোনো কান্ট্রি থেকে আপনি জমা দেন, যদি আপনার নসিব ভালো থাকে, 6 থেকে 1 বছরের মধ্যে আপনি আসতে পারবেন। তো আশা করি সবাই বুঝছেন ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।